হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব গরুর মাংসের সাদা ভুনা। তো খুব সহজেই কিন্তু আমি গরুর মাংসের সাদা ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি গরুর মাংসগুলো নিয়ে নিলাম। গরুর মাংসগুলো আমি এখানে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার প্রায় এক কেজির মতো গরুর মাংস আছে। তো এই গরুর মাংসগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি কি করব, সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পরিমাণ মতো পানি অ্যাড করে আমি কিন্তু এই মাংসটাকে কি করব, আগে সিদ্ধ করে তারপর কিন্তু রান্না করব। দেখতে থাকুন রেসিপিটা। খুব সহজভাবেই কিন্তু গরুর মাংস সাদা ভুনা রেসিপি করছি। আশা করি খুবই ভালো লাগবে। তো এদিকে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়ার পর তারপর আমি এর মধ্যে অ্যাড করব লবণ। আমি আর কোনো মশলা অ্যাড করে আমি এটাকে সিদ্ধ করব না, শুধু এর মধ্যে পরিমাণ মতো আমি লবণ অ্যাড করছি। এই লবণটা দিয়ে আমি এই মাংসটাকে এখন কি করব, সিদ্ধ করে নিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। আমি এর মধ্যে একটু নাড়া দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি লবণটার সাথে পানিটার সাথে। তো নাড়া দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় হাই হিটে দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম। এদিকে আমার কিন্তু অনেকটা বলক চলে এসেছে মাংসটা থেকে, দেখেন কতটা বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে মাংসটাকে কি করব, পুরোপুরি সিদ্ধ করে নিব। এর মধ্যেই আমি মাঝে সাঝে একটু নাড়া দিয়ে নিব, না হলে নিচে লাগার সম্ভাবনা আছে। এখন আমি মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়ে তারপর কিন্তু ফিরে আসছি। চুলার আঁচটা মিডিয়াম করেই কিন্তু একটু সিদ্ধ করবেন, মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন সিদ্ধ করে ফিরে আসছি। তো এদিকে কিন্তু আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে তারপর দেখেন আমার কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন যে নিচে অল্প একটু পানি আছে সে পানিটাও আমি রাখবো না, ফেলে দিব। আর উপরে যে তেল আছে সেই তেলটুকু আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমি কিন্তু ওই তেল দিয়ে আর সাদা তেল দিয়ে কিন্তু মাংসটা আজকে রান্না করব। তো এখান থেকে এক টুকরো মাংস করে নিয়ে আমি ছোট ছোট পিস করে নিব। দেখেন আমি কিভাবে পিস করছি, আপনারা ছুরি বা বটি দিয়ে কিন্তু এই মাংসটাকে পিস করতে পারবেন সুবিধা অনুযায়ী। তো এভাবে আমি ছোট ছোট করে পিস করে কিন্তু মাংসটা রান্না করব। খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর মাংসটা যদি ছুটে যায় কোনো সমস্যা নাই, এটা একটা ঝুরা মাংস, ভুনা ঝুরা মাংসই কিন্তু হচ্ছে। দারুণ মজা গরুর মাংস সাদা ভুনা রেসিপি।
খুব সহজেই কিন্তু আপনারা এই গরুর মাংস সাদা ভুনা রেসিপিটাই করে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করে। তো এদিকে আমি ছোট ছোট পিস করে কিন্তু মাংসগুলো নিচ্ছি। এখানে কিন্তু আমার তেল চর্বি সব মাংস মিলনে মিলে আছে। তো এদিকে আমি মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়ে ফিরে আসছি। এদিকে আমার মাংসগুলো কিন্তু কাটা হয়ে গেছে, দেখেন মাংসগুলো কাটা হয়ে গেছে। আমি কিন্তু সব একইভাবে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এভাবে মাংস যদি রান্না করেন, সত্যি বলছি দারুণ মজার একটা সাদা ভুনার রেসিপি। আর এদিকে কিন্তু এই গরুর মাংসের মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের হলদি বা মরিচ অ্যাড করব না। আমি কাঁচা মরিচ আর শুকনো মরিচ দিয়ে কিন্তু এই মাংসটাকে রান্না করব রান্না করব গরুর মাংসের সাদা ভুনা। তো এদিকে মাংসটা রান্না করতে আমার যা যা উপকরণ লাগছে আমি কিন্তু সবই নিয়ে নিলাম। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে এই মাংসটা রান্না করা হবে। তো এদিকে প্রথমে আমি নিয়ে নিলাম, দেখেন যা যা উপকরণ। তেজপাতা নিয়েছি তিনটার মতো, দারচিনি নিয়েছি পাঁচ টুকরো, এলাচি নিয়েছি পাঁচ টুকরো, আর নিয়েছি এখানে পাঁচ থেকে ছটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচও চারটার মতো নিয়েছি। এই কাঁচামরিচও আমি ছোট ছোট করে কেটে নিব এই শুকনো মরিচের মতো। আপনারা যদি ঝাল আরেকটু বেশি খান তাহলে কি করবেন, কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই দেখবেন ঝালটা পারফেক্টলি হয়ে যাবে। আর সাথে লাগবে পেঁয়াজ। এখানে আমি দুই কাপের মতো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একবারে কিচি কিচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি লাগবে এই মাংসের মধ্যে, কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে। আর সাথে লাগবে আদা রসুন, আদা রসুন জিরা বাটা, প্রত্যেকটাই আমি এক চামচ করে অ্যাড করব। তো এখানে আমার সব মশলা নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা আমি গরম করে নিয়েছি। গরম করে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে দিয়েছি আমি। এখন মিডিয়ামে আমি কিন্তু রান্নাটা করছি। এর মধ্যে যে আমার তেলের যে চর্বি ছিল সেই চর্বিটা কিন্তু আমি অ্যাড করছি। এই চর্বিটা যদি না থাকে কোনো সমস্যা না, এটা অপশনাল, তাহলে একটু সাদা তেলটা একটু বেশি করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর আমি চর্বিটাকে তেলের সাথে গলিয়ে নিলাম। গলিয়ে নেওয়ার পর তিনটার মতো তেজপাতা অ্যাড করে দিলাম, চার পাঁচটার মতো দারচিনি, পাঁচটার মতো এলাচি অ্যাড করে দিয়ে এখন এই মশলাটাকে কি করব, আমি এক মিনিটের মতো একটু ভেজে নিব চুলার আঁচটা মিডিয়াম করে। আলাদা একটা ফ্লেভার চলে আসবে। এদিকে আমার কিন্তু এই এলাচি, দারচিনি, তেজপাতা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ। আমি আগে থাকতে বললাম না দুই কাপের মতো পেঁয়াজ অ্যাড করে কুইপ করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি।
পেঁয়াজটা আবারও বলছি একটু বেশি দেওয়ার চেষ্টা করলে কী হবে, মাংসটা তো মাখা মাখা ভুনো ভুনো হবে, তাই খেতে দারুণ মজা লাগবে। সত্যি বলছি, খুব সহজেই কিন্তু এই গরুর মাংসের সাদা ভুনা রেসিপিটা করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এদিকে আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন আগে থাকতে যে শুকনো মরিচ আর কাঁচা মরিচটা রেখেছিলাম, একবারে শুকনো মরিচটাও আমি ছোট ছোট পিস করে নিয়েছি, কাঁচা মরিচটাও সেমভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এবার এটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে কি করব, এই মরিচটাকে পেঁয়াজের সাথে ভেজে নিব। একটু দুই মিনিটের মতো ভেজে নিয়ে আমি এর মধ্যে আদা রসুন জিরা প্রত্যেকটাই আমি এক চামচ করে অ্যাড করে দিব। তো এদিকে আমি আদা রসুন জিরা এক চামচ করে কিন্তু অ্যাড করে দিচ্ছি। আবারও বলছি, যদি ঝালটা একটু বেশি খান তাহলে এর মধ্যে আরও দুই থেকে তিনটা কাঁচামরিচ অ্যাড করতে পারবেন, তাহলে দেখবেন ঝালটা পারফেক্ট হবে। আর আমি এখানে আবারও বলছি, কোনো রকম হলদি বা মরিচ অ্যাড করছি না। তো এদিকে কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গেছে, দেখেন আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য আমি হালকা একটু পরিমাণ পানি অ্যাড করলাম, কারণ আদা রসুনের যে গন্ধটা সেটা যাওয়ার জন্য। এদিকে আমি মশলাটাকে কি করব, এখন ভালো করে কষিয়ে নিব। ভালো করে একটু কষিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি দিব পরিমাণ মতো লবণ, কারণ লবণটা আমি একটু কম দিব, কারণ আমি কিন্তু মাংসটা সিদ্ধ করা করার সাথে কিন্তু লবণ অ্যাড করেছিলাম, তাই আমি লবণটা পরিমাণ মতো দিলাম। অল্প পরিমাণ মতো যদি লাগে আমি পরে কিন্তু আবার অ্যাড করব। তো পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন মাংস আমি মশলাটাকে কী করবো, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে কিন্তু মশলাটা দেখেন আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে। এই এই মশলার মধ্যেই এখন আমি কি করব, মাংসগুলো যে ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম থাকবেই, এই মিডিয়াম থাকে এই মশলার মধ্যেই আমি মাংসটা কি করব, রান্না করব। আমি আর কোনো প্রকার পানি অ্যাড করব না। তো আমি মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে রেখে আমি দশ মিনিটের মতো রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন মাংসটা কিন্তু আমি ঢেকে রেখেছি দশ মিনিটের পর, দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পরের মধ্যে কিন্তু আমার মাংসটা কিন্তু এই মশলার সাথে অনেকটা মিশে গেছে। আর আমি এর মধ্যে কিন্তু ভাজা ভাজা করে নিব, আমি কোনো প্রকারের পানি অ্যাড করছি না। এই মশলার সাথেই আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট ভাজা ভাজা করে মিডিয়াম আঁচে করে রেখে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে।
দারুণ মজার একটা, খুব সহজেই কিন্তু গরুর মাংস সাদা ভুনা রেসিপিটা করতে পারবেন। দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে আমি একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি একটু মাংসটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি, এই মশলার সাথেই মাংসটা অ্যাড করে নিচ্ছি, কারণ আগে থাকতে কিন্তু আমার মাংসটা সিদ্ধ করা তাই। তো এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। চমৎকার একটা রেসিপি সত্যি বলছি। আর আমার রেসিপিটা এখনও যারা দেখতে দেখতে বাসায় ট্রাই করেন, প্লিজ সবাই বাসায় বানিয়ে খাবেন। গরুর মাংসের সাদা ভুনা খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো এদিকে আমার একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি সুন্দর মতো কি করব, একটু সময় নিয়ে ভাজা করে নিচ্ছি। তো এদিকে আমি নামার আগে কি করব, দুই চামচের মতো ভাজা জিরা অ্যাড করলাম। আগে থাকতে জিরাটা আমি ভেজে রেখেছিলাম, সেটাকেই গুঁড়ো করে দুই চামচ দিয়ে দিলাম। ভাজা জিরাটা দিলে আরেকটু ভালো একটা টেস্ট আসে। তো ভাজা জিরা দেওয়ার পর এখন আমি আরও দশ মিনিটের মতো এটাকে কি করব, মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নিব। দেখেন আমার কিন্তু নিচে লাগেনি, কারণ আমি অবরত নাড়ছি তাই লাগেনি। তো এভাবে ভাজা ভাজা করে নিয়েছি দশ মিনিটের মধ্যে। তারপর কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে গেছে। দেখেন কোনো প্রকার পানি বা কিছু নেই, শুকনো শুকনো করে কিন্তু আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু নিচ্ছি, কারণ মশলা জিরার জিরাটা একটু ভালো একটা ফ্লেভার আসবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে। তো ঢাকনা উঠিয়ে দেখেন আমি আবারও একটু নাড়া দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নেব। এইভাবে যদি গরুর মাংস সাদা ভুনা করেন, মেহমান আসলে সত্যি বলছি দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে আমার মাংসটা হয়ে গেছে, আমি কিন্তু এখন পরিবেশন করে নিব। বন্ধুরা এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। এখন আমি কি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি খুব সহজেই গরুর মাংস সাদা ভুনার রেসিপি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।